এটা কোনো সিনেমা না, এটা ১৯৭১ সালের বাংলাদেশ। আমি এখন দাঁড়িয়ে আছি সেই সময়ের মাঝখানে, যে সময়টা ঠিক করেছিল এই দেশটা স্বাধীন হবে নাকি চিরকাল দাস হয়ে থাকবে। আজ ১৬ ডিসেম্বর, আজ বিজয় দিবস, কিন্তু এই বিজয়ের গল্পটা কখনোই খুব সহজ ছিল না। আপনারা দেখছেন কথা নেটওয়ার্ক। আমরা এখানে শুধু তারিখ মুখস্থ করি না, আমরা ইতিহাসের ভেতরে ঢুকে পড়ি। আর আজকের ভিডিওতে আপনি শুধু দেখবেন না, আপনি শুনবেন, আপনি বুঝবেন এবং অনুভব করবেন বিজয়টা কত বেশি দাম দিয়ে আমাদের কেনা। ১৯৭১ সালের শুরুতে মানুষ তখনও পুরোপুরি যুদ্ধ বুঝে উঠতে পারেনি। আমাদের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তবুও মানুষ আশায় ছিল হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ২৫ মার্চ রাতে সেই স্বপ্নটা ভেঙে যায়। ঢাকা শহর জ্বলে ওঠে, গুলির শব্দে চারিদিক ছারখার হয়ে যাচ্ছিল, আর জন্ম নেয় একটি নতুন দেশের স্বাধীনতার স্বপ্ন। আর মুক্তিযুদ্ধ মানে কি শুধু বন্দুক? না, মুক্তিযুদ্ধ মানে না খেয়ে থাকা, ঘুমহীন রাত এবং মৃত্যুকে খুব কাছে থেকে দেখা। এই যে এই ছেলেটা, ও হয়তো কলেজে পড়তো, আজ ওর হাতে বই না, ওর হাতে বন্দুক। ও জানে না আসলে স্বাধীনতা দেখবে কিনা, কিন্তু এটা বুঝে যদি এই লড়াইয়ে অংশগ্রহণ না করে, এই লজ্জা ও সারা জীবন বয়ে চলতে হবে। এই মুক্তিযুদ্ধে যারা শুধু অস্ত্র ধরেছে, শুধু তারাই না, পুরা দেশটাই লড়েছে। মায়েরা তাদের সন্তান লুকিয়েছে, অসংখ্য মানুষ গ্রাম ছেড়েছে, আর লক্ষ মানুষ শরণার্থী হয়েছে। এরকম অসংখ্য মানুষের নাম আমরা হয়তো জানি না, কিন্তু বিজয়ের ভিতটা তারাই গড়ে দিয়েছিল। আর এভাবে ৯ মাস সময় বয়ে গেল, চলে এলো ডিসেম্বর। যুদ্ধ তখন শেষের দিকে। মিত্র বাহিনী যুক্ত হলো, আর পাকিস্তানি বাহিনী বুঝতে পারল তাদের আর শেষ রক্ষা নেই। ঢাকা তখন একেবারে নিস্তব্ধ, নীরব। আর এই নীরবতার মাঝেই জন্ম নিচ্ছে বিজয়। ১৬ই ডিসেম্বর ১৯৭১, এই দিনটা এমনি এমনি আসেনি। ৯৩,০০০ সৈন্য মাথা নিচু করলো, আর জন্ম নিল একটি নতুন স্বাধীন দেশ, বাংলাদেশ।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ
এই পতাকাটা শুধু একটি কাপড় না, এটা একটা রক্তে ভেজা ইতিহাস। যদি আমরা ইতিহাস ভুলে যাই, তাহলে বিজয়টা শুধু একটি তারিখ হয়ে থাকবে। চলুন এই বিজয় দিবসে আমরা একটি প্রতিজ্ঞা করি, এই দেশটাকে আমরা অবহেলা না করি। তাহলেই কেবলমাত্র আমরা আমাদের শহীদদেরকে পূর্ণাঙ্গ সম্মান জানাতে পারব। এই বিজয় দিবসে কথা নেটওয়ার্ক যাত্রা শুরু করলো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।